আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, Alphapai চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ত্রিকোণমিতির গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটু দেখি ত্রিকোণমিতি প্রশ্নটি। তো ত্রিকোণমিতি প্রশ্নে পি সমান sec A plus tan A comma Q সমান sec A minus tan A সমান সি সমান cosec A plus one cosec minus one. আমি সাধারণত বোর্ড প্রশ্নগুলো সমস্যার সমাধান করি এ কারণে যে বোর্ড প্রশ্নগুলো তোমাদের অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসলে বোর্ড প্রশ্ন ধ্যান ধারণা যদি থাকে তোমাদের মধ্যে অবশ্যই ভালো অ্যান্সার করে আসতে পারবে। তো আমরা সাতের ক নম্বরে বলা হয়েছে সেক থেটা সমান থ্রি হলে ট্যান থেটার মান নির্ণয় করো। তো দুটো প্রসেসে আমরা বের করতে পারি। তো আমরা এখন প্রথম নাম্বারটা আমরা দেখি, সাতের সাতের ক। তো দেওয়া আছে দেওয়া আছে সেক থেটা সমান থ্রি। যেহেতু আমাদের এখানে সেক থেটা এবং ট্যানের মান বের করতে হবে, সেজন্য আমরা এখানে সেক এবং ট্যান আছে এমন একটা সূত্র আমরা এখানে নির্বাচন করব। তো আমরা আমরা জানি sec square theta minus tan square theta সমান ওয়ান। আমাদের মান কার বের করতে হবে ট্যান স্কোয়ারে। তো আমরা একটা কাজ করি, পক্ষান্তর করে নিই। তাহলে এখানে হলো সেক স্কোয়ার থিটা, এটা প্লাস ওয়ান আছে, পক্ষান্তর করে এই পাশে নিয়ে আসলে মাইনাস, আর এখানে হলো মাইনাসটা ওই পাশে গেলে প্লাস ট্যান স্কোয়ার থিটা। এখন আমরা মান বসাই, সেকের মান আমরা কত জানি থ্রি, তারপর square minus one is equal to tan square theta. তো আমাদের কি দাঁড়ালো, থ্রি পর স্কোয়ার মানে কি থ্রি দুইবার গুণ হবে। তো আমরা এখানে থ্রি ইন্টু থ্রি, তা তিন তিন তিরিখে নয় minus one is equal to tan square theta. তো এখন নয় থেকে একবার দিলে থাকে কত আট, আর এখানে ট্যান স্কোয়ার থিটা। এখন যেহেতু আমরা ট্যান ট্যান স্কোয়ারের ট্যান থিটার মান বের করতে হবে, আমাদের এখানে বলা হয়েছে ট্যান থিটার মান নির্ণয় করতে, তো সুতরাং আমরা ট্যান থিটাটা বাম পাশে নিয়ে আসবো। স্কোয়ারটা ওই পাশে গেলে রুট হবে, এখন আমরা এইটরে ভাঙবো এখানে, তো দুই দিয়ে ভাঙা যায়, চার দুগুণে আট আর দুই দুগুণে চার, তাহলে কি দাঁড়ালো এখানে হলো কি টু এর উপর স্কোয়ার ইন্টু টু। আমরা জোড়া করে লিখবো, কেন জোড়া করে লিখবো? কারণ হলো রুট আর স্কোয়ারে কেটে যায়, এই জন্য আমরা এখানে জোড়া করে লিখবো। রুট আর স্কোয়ারে কাটা টু, আর এই টুটা রুট রুটের মধ্যে থাকলো, তো যেটা রুট আর স্কোয়ারে কাইটা সেটা টু রুটের বাইরে যাবে আর বাকিটা রুটের ভেতরে থাকবে। তাহলে ট্যান থিটার মান আমরা পেলাম কত? Two root over two. সুতরাং ট্যান থিটা সমান two root over two answer. এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা সাতের খ নম্বর প্রশ্নটি দেখি। সাতের খ নম্বরে এখানে বলা হয়েছে কি পি স্কোয়ার সমান সি। এখন পি এর মান আমাদের এখানে দেওয়া আছে sec A plus tan A. তাহলে আমরা এখন লিখব কি, আমাদের পি এর মানটা লিখি সাতের খ, পি সমান sec A plus tan A, এটা দেওয়া আছে দিয়ে লিখে দেব, দেওয়া আছে। এবার সি সমান কি দেওয়া আছে? সি সমান আমাদের এখানে দেওয়া আছে sec A plus one sec A minus one. তাহলে আমরা সি সমান আমরা কি লিখব যে কোসেক এ, সরি এখানে হলো কোসেক এ প্লাস ওয়ান আর কোসেক এ মাইনাস ওয়ান। তার মানে আমরা যদি এখানে লিখি cosec A plus one cosec A minus one, তাহলে আমরা সি সমান দেওয়া আছে কি cosec A plus one cosec A minus one. এখন আমাদের প্রমাণ করতে হবে কি পি স্কোয়ার সমান এসি। তো পি এর মান আমরা এখানে বস লেফট হ্যান্ড সাইড ধরে নিই, যেহেতু আমাদের এখানে প্রমাণ করতে বলা হয়েছে, সুতরাং আমরা লেফট হ্যান্ড সাইডের মান আমরা ধরে নিই। লেফট হ্যান্ড সাইড বাম পক্ষ ধরে আমরা ডান পক্ষটা প্রমাণ করে দেব। তাহলে এখানে হলো পি স্কোয়ার, পি এর ভ্যালু আমরা কত জানি sec A plus tan A, তাহলে পি বাদ দিয়ে আমরা কত লিখবো sec A plus tan A পাওয়ারের পাওয়ার। এখন আমরা সেকের সূত্র আমরা কি জানি ওয়ান বাই কস এ, টেনের সূত্র জানি sine A by cos A, পাওয়ারের পাওয়ার। এবার হরের লসাগু, ভগ্নাংশে যোগ করতে হলে হরের লসাগু লাগে, তাই আমরা এখানে লিখব কি cos A, cos A cos A কাটা, তাহলে থাকে কত one plus cos A cos A কাটা, তাহলে এখানে থাকে হলো সাইন এ, এই পাওয়ারের পাওয়ার।
এখন এই পাওয়ারটা আলাদা করব, অর্থাৎ লবের উপরে দেবো, উপর অংশে দেবো, নিচের অংশে দেবো, অর্থাৎ উভয়কে আমরা পাওয়ারটা ভাগ করে দেবো। তো one plus sine A square আর হলো কস এ স্কোয়ার। তাহলে পাওয়ারটা একটার পরে ছিল, সেটাকে আমরা ভাঙে আলাদা করে লিখছি। এরপরে আমরা শিক্ষার্থী বন্ধুরা বাকিটুকু আমরা অপর পাশে লিখি। আচ্ছা, তাহলে এখানে সমান দিয়ে আমরা এই জায়গায় দেখে নিই যে এটা আমরা আবার উঠাবো one plus sine A whole square R cos square এ, সেটা আমরা পুনরায় অঙ্কটা উঠায় আচ্ছা যাক, এখন আমরা এখানে কি করব, এখানে হলো কি কস স্কোয়ারের সূত্র আমরা জানি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তাহলে আমরা এটা লিখে দিই one plus sine A whole square আর এখানে হলো one minus sine square A. কেন এটা এমন হলো তা আমরা এখানে দেখি ব্যাখ্যাটা সাইড নোটে, sine square A plus cos square A equal to one, third bracket close. এখন আমাদের এখানে কি দেওয়া আছে কস স্কোয়ার এ, তাহলে আমরা এখন কস স্কোয়ারটাকে রাইখা কস স্কোয়ারটাকে রেখে আমরা সাইন স্কোয়ারটাকে ওই পাশে পক্ষান্তর করব। তো তোমরা জানো যে পক্ষান্তর করলে সাইন পরিবর্তন হয়, one minus sine square A. তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে, বাম পাশে কস স্কোয়ার দেওয়া আছে, তাহলে এই কস স্কোয়ারের পরিবর্তে আমরা লিখব কি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, অর্থাৎ প্রশ্নে বাম পাশেটা দেওয়া আছে, আমরা ডান পাশেরটা লিখব, এটুকুই পার্থক্য। তাহলে আমরা এখানে লিখে যাই one plus sine A whole square, এটাকে আমরা এ স্কোয়ার বি স্কোয়ার বানাই নিই। তাহলে আমরা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি জানি, A plus B into A minus B. এটা স্কোয়ার আছে, এটাকে ভাঙিয়ে দুইবার লিখব, one plus sine A one plus sine A, এখন হলো কি A square minus B square, A plus B into A minus B. এখন হলো এ প্লাস, এই যে ওয়ান প্লাস সাইন এ আর one plus sine A, common জিনিসটা উপর নিচে কাটা, তাহলে আমাদের এখানে কি থাকলো one plus sine A one minus sine A. এখন আমরা এই সাইনের সূত্র আমরা জানি, কি সূত্র জানি, ওয়ান বাই কোসেক এ।
তোমরা যদি এই কমেন্ট বক্সে ত্রিকোণমিতির সূত্র নিয়ে যদি ব্যাখ্যা করতে বলো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাইবা, তাহলে আমি সে সেরকম ভিডিও আমার তোমাদের মাঝে তৈরি করে দেব। তো এখন এখন আমরা এখানে যেটা কাজ করব যে ওয়ান প্লাস সাইনের সূত্র আমরা কি জানি, ওয়ান বাই কোসেকে আর one minus one by cosec A. এখন এই ভগ্নাংশের যোগ বিয়োগ করতে হলে বাই টান দিয়ে হরে লসাগু লিখতে হবে। প্রথমে আমরা এই সমান চিহ্ন দেওয়ার পরে এই যে উপরের অংশ নিয়ে কাজ করবো, উপরেরটা উপরেরটা আমাদের এখানে কি কসে সরি কোসেকে। আচ্ছা, এক সংখ্যা হলে সরাসরি গুণ, কোসেকে কোসেক এ কে কোসেকে আর কোসেকে আর কোসেকে মিলে গেছে কাটা, তাহলে থাকে কত প্লাস হলো ওয়ান। অনুরূপভাবে আমরা এখানেও লিখতে পারি cosec A cosec A minus one. এখন এই যে নিচে কোসেকে আর এই নিচে কোসেকে কাটা, তাহলে আমাদের এখানে থাকে কি cosec A plus one cosec A minus one. আচ্ছা, cosec A plus one cosec A minus one এটুকুর মান আমাদের কি দেওয়া আছে আমরা জানি যে এই যে cosec A plus one cosec A minus one এটুকুর মান আমাদের দেওয়া আছে সি, তাহলে এটা পরিবর্তন করে আমরা লিখব সি। তাহলে আমাদের কি ডান পক্ষে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে যে পি স্কোয়ার সমান সি, তাহলে আমরা এখানে পি স্কোয়ার সমান আমরা সি প্রমাণ করতে পারছি, তাহলে এটা হলো রাইট হ্যান্ড সাইড। যদি এখানে আমাদের প্রমাণ করতে বলা হয়েছে তার মানে এটা প্রুফ লিখতে হবে, P R O V E D proof, প্রমাণিত। এবার শিক্ষার্থী বন্ধু সর্বশেষ গ নাম্বার প্রশ্ন নিয়ে আমরা গ নাম্বার সমস্যা নিয়ে সমাধান করব। তো গ নাম্বার প্রশ্নে আমরা এখানে দেখি আমাদের গ নাম্বারে কি বলা হয়েছে। এখানে হলো পি বাই কিউ সমান two plus root over three R two minus root over three হলে সূক্ষ্মকোণ এ এর মান কত। তো আমরা দেওয়া আছে দেয়া, এটা একটা সমাধান, তো আমরা সমাধান করব। সাতের গ নাম্বার দেওয়া আছে পি বাই কিউ সমান two plus root over three R two minus root over three. আমরা শুরুতে যোজন বিয়োজন করে নিব। তাহলে আমরা এখানে লিখি যোজন করিয়া। আচ্ছা, যোজন বিয়োজন করার নিয়ম, এই লবটা দুইবার লিখতে হবে, উপরে একবার নিচে একবার। যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। এবার হরটা লিখবে দুইবার, উপরে একবার নিচে একবার। আচ্ছা, এখানে আরো একটা জিনিস, সেটা হলো যে আমাদের পি এবং কিউ এর মান দেওয়া আছে, তো আমরা এখানে লিখে দিতে পারি যে পি সমান sec A plus tan A, আরেকটা হলো কিউ সমান sec A minus tan A। আচ্ছা, এবার আমরা ডান পাশেরটাও ইয়ে করি, এই two plus root over three, উপরে একবার নিচে একবার, লবে একবার হরে একবার লিখবো, two plus root over three. এখন যোজন মানে যোগ, বিয়োজন মানে বিয়োগ। শিক্ষার্থী বন্ধুরা একটু মনোযোগ সহকারে দেখবে, কারণ এখানে হলো কি, এই প্রথম রাশি থেকে আমাদের দ্বিতীয় রাশিটা মাইনাস করতে হবে, সেই সুবাদে দ্বিতীয় রাশিটা সাইন পরিবর্তন হবে। আর যদি সাইন পরিবর্তন না করো তাহলে উপরে যা কাটবে নিচে তার বিপরীতটা কাটবে না। আর এখানে যোজন বিয়োজনের ক্ষেত্রে উপরে যা কাটবে নিচে তার বিপরীতটা কাটবে, কারণ হলো সাইন পরিবর্তন করতে হবে, তাহলেই হবে। তো এখন এই হরটা উপরে একবার লিখবো নিচে একবার লিখবো, two minus root over three. এবার দেখো যে আমাদের প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশিটা যখনই মাইনাস করবো তখন কিন্তু সাইন বদলাতে হবে। এটা কি ছিল? প্লাস, তা পরিবর্তন করে লিখছি কি মাইনাস, মাইনাসটা লিখবো প্লাস রুট ওভার থ্রি। এখন প্লাস মাইনাসে কাটা, আর এখানে প্লাস মাইনাসে কাটা। এবার দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে কিন্তু রুট ওভার থ্রি কাটছে, নিচে কিন্তু রুট ওভার থ্রি কাটে। কারণ হলো যে আমরা যেহেতু আমরা সাইন পরিবর্তন করছি ওই জন্য উপরেরটা যা কাটছে নিচেরটা তার ভিন্নটা কাটছে। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা এখন একটা কাজ করব কি, এই মানটা বসাই দিব। তো পি এর মান হলো sec A plus tan A plus Q এর মান হলো sec A minus tan A। আচ্ছা, তারপর হলো পি এর মান, এই যে এখানে দেওয়াই আছে, আমরা দেখে দেখে লিখব sec A plus, আচ্ছা কিউ সমান হলো, কিউ এর মান আমরা জানি sec A minus tan A, অর্থাৎ প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি যখন মান মান বসাবো তখন কিন্তু সাইন পরিবর্তন করব ট্যান এ। এবার ডান পাশেরটা দেখি, দুই আর দুই যোগ করলে কত হয় চার, আর এখানে রুট ওভার থ্রি আর রুট ওভার থ্রি যোগ করলে টু রুট ওভার থ্রি। এবার minus tan A plus tan A কাটা, minus sec A plus sec A কাটা, তাহলে এখানে থাকলো কি টু সেকে একটা কলা আর একটা কলা দুইটা কলা, আর এখানে হলো টু টেন এ, দুই দুগুণি চার, two by root over three. এখন এই টু টু কাটা। এখন আমরা সেকের সূত্র আমরা কি জানি, ওয়ান বাই কস এ, আর টেনের সূত্র আমরা জানি sine by sine A by cos A, two by root over three. Cos A cos A কাটা, তাহলে ওয়ান বাই সাইন এ। আচ্ছা, এগুলো আমরা পরের ধাপ দিয়ে যাই, পরের ধাপ। তাহলে এখানে হলো আমাদের two by root over three. এবার যদি আমরা বাম পাশেরটা উল্টাই দিই তাহলে ডান পাশেরটা উল্টে যাবে, তার মানে নিচেরটা উপরে গেলে অর্থাৎ সাইন এ উপরে ওয়ান আছে নিচে ওয়ান, উপরে ওয়ান আছে নিচে যাবে, নিচে ওয়ান লেখার দরকার নেই। এখন কথা হলো কি, এই হলো root over three by two, sine কত ডিগ্রি মান root three by two, sine হলো সিক্সটি ডিগ্রি। উভয় পক্ষে সাইন সাইন উঠাই দেব, তাহলে এ সমান সিক্সটি ডিগ্রি। তাহলে আমাদের এখানে কি বলা হয়েছে যে এ কোণের মান, এ কোণ সূক্ষ্ম হলে এ কোণের মান নির্ণয় করো। তাহলে আমরা নির্ণেয় এ সমান ষাট ডিগ্রি। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।